ফেসবুক পেজের ক্যাটাগরি কতটা গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয়ই আপনারা আমাদের ফেসবুক পেজের ক্যাটাগরি নিয়ে যে এই প্লেলিস্টটা রয়েছে সেটার প্রথম পর্বে দেখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। তার মানে ফেসবুক পেজে আপনি যদি প্রপারলি ক্যাটাগরি নির্বাচন না করেন তাহলে আপনার ফেসবুক পেজের জার্নিটাই বৃথা। সেটা আপনার পেজে কন্টেন্ট ক্রিয়েশন হোক অথবা আপনার পেজকে ব্যবহার করে বিজনেস পরিচালনা করা হোক। সুপ্রিয় দর্শক, welcome জানাচ্ছি আমাদের ফেসবুক পেজের ক্যাটাগরি এক্সপ্লেইনিংয়ের যে সিরিজ রয়েছে সেই সিরিজের দ্বিতীয় পর্বে। এই পর্বে আমি আপনাদের সাথে ফেসবুক পেজের যে ক্যাটাগরিগুলো রয়েছে সেটা নিয়ে আমার গবেষণা করা চোদ্দোশো ছত্রিশটি যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি থেকে প্রথম পঞ্চাশটি শেয়ার করতে যাচ্ছি। তবে সেই পঞ্চাশটি শেয়ার করার আগে আমাদের দেশে প্রচলিত বা বাংলাদেশে প্রচলিত যে সমস্ত জনপ্রিয় ফেসবুক পেজের ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে একটু ডিসকাস করে নিই। এতে করে আপনারা বুঝতে পারবেন যে আসলে সেগুলো আপনাদের জন্য প্রযোজ্য কিনা, আর সেগুলো যদি আপনাদের জন্য প্রযোজ্য না হয় বা প্রপারলি আপনার বিজনেসকে অথবা আপনার উদ্দেশ্যকে মেনটেন না করে তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই এই সবগুলো ফেসবুক পেজের ক্যাটাগরি সম্পর্কে জানতে হবে এবং জানার পর আপনার সেই ফেসবুক পেজের ক্যাটাগরি নির্ধারণ করতে হবে। সো আমাদের দেশে জনপ্রিয় ক্যাটাগরিগুলোর মধ্যে এক নম্বরে রয়েছে পাবলিক ফিগার। পাবলিক ফিগার কোন ধরনের ফেসবুক পেজে ব্যবহার করা হবে? পাবলিক ফিগার ব্যবহার করা হবে ওই ধরনের ফেসবুক পেজগুলোতে যেগুলোতে যেমন সেলিব্রিটি রয়েছে, অ্যাক্টর রয়েছে, অথবা অনেক জনপ্রিয় মানুষ, ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, ইনফ্লুয়েন্সার, তারাই তো পাবলিক ফিগার, তাই না? সো এই ধরনের পাবলিক ফিগারের পেজগুলোতে আপনি তখনই পাবলিক ফিগার অ্যাড করবেন যখন ওই ফেসবুক পেজের যে ওনার তার সাথে আসলে পাবলিক রিলেশন রয়েছে এবং জনপরিচিত একজন ব্যক্তি যে অনেক বেশি পরিচিত, এই ধরনের মানুষের ক্ষেত্রে। এছাড়াও রয়েছে আমাদের দেশে, সেটা হচ্ছে প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস। আপনি যদি যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস দিয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস কিন্তু শেয়ার করতে পারেন আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি হিসেবে। অথবা রয়েছে ভিডিও ক্রিয়েটর। আপনি যদি ভিডিও তৈরি করেন বা ভিডিও নির্মাণ করেন, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আপনি ভিডিও ক্রিয়েটর অ্যাড করতে পারেন। এরপরে আমরা অনেক সময় দেখতে পাই ডিজিটাল ক্রিয়েটর। ডিজিটাল ক্রিয়েটর মানে কি? মানে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে যারা কোনো কিছু তৈরি করছে, সৃজন করছে, সৃজনশীলতার সাথে কোনো কিছু বানাচ্ছে, সেটা কন্টেন্ট ক্রিয়েশনও হতে পারে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে অথবা অন্য কোনো কিছু। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে যদি আপনার কোনো নির্মাণ থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আপনার সেই ফেসবুক পেজের জন্য ডিজিটাল ক্রিয়েটর দিতে পারেন। তারপরে রয়েছে এন্টারপ্রেনার, মানে উদ্যোক্তা, যারা বিজনেসম্যান, উদ্যোক্তা, অনেকে উদ্যোক্তা রয়েছে বা সেলফ উদ্যোক্তা রয়েছে, তো এই ধরনের ব্যক্তিরা চাইলে এন্টারপ্রেনার দিতে পারবে। এরপর আমরা দেখতে পাই এন্টারটেইনমেন্ট, মানে বিনোদন, বিনোদনমূলক যে সমস্ত পেজগুলো রয়েছে সেগুলোতে এগুলো ব্যবহার করা হয়। তবুও আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব হাইলি, এই সবগুলো ক্যাটাগরি সবার পেজের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য না, কারণ এন্টারটেইনমেন্টের মধ্যেও অনেক ভাগ রয়েছে, ডিজিটাল ক্রিয়েশনের মধ্যেও অনেক ভাগ রয়েছে।
তারপর ভিডিও ক্রিয়েটরের মধ্যে অনেক ভাগ রয়েছে, একজন পাবলিক ফিগারের মধ্যেও অনেক ভাগ রয়েছে। সেই পাবলিক ফিগার কি আসলে গায়ক, নায়ক, কমেডিয়ান, যে কোনো কিছু হতে পারে। আর সেজন্যই আমি আপনাদের সাথে এই চোদ্দশো ছত্রিশটি ফেসবুক পেজের ক্যাটাগরি আমার ত্রিশটি ভিডিওর মাধ্যমে পঞ্চাশটা পঞ্চাশটা করে আমি শেয়ার করব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে ইনডিরেক্টলি বা ডিরেক্টলি যেটাই হোক না কেন আপনার ফেসবুক পেজের প্রপার ক্যাটাগরি আসলে কোনটা। তো welcome জানাচ্ছি আমাদের প্রথম পঞ্চাশটায়। এর মধ্যে আমাদের প্রথম সিরিয়াল নাম্বার রয়েছে অ্যাবর্শন সার্ভিসেস। এক্স্যাক্টলি, আপনার ফেসবুক পেজটি যদি এমন কোনো প্রতিষ্ঠানের হয় বা আপনি এমন কোনো সেবা দিয়ে থাকেন যেখানে অ্যাবর্শন সার্ভিস দেওয়া হয়, যেটা আসলে আপনারা ডেফিনেটলি বোঝেন যে অ্যাবর্শনটা কি, তাহলে সেক্ষেত্রে আপনার সেই প্রতিষ্ঠানের ফেসবুক পেজের নাম বা ফেসবুক পেজের যে ক্যাটাগরি সেটা ডেফিনেটলি কিন্তু অ্যাবর্শন সার্ভিস হবে, নাম নয়, ক্যাটাগরি। দুই নম্বরে রয়েছে আব্রুজো রেস্টুরেন্ট। আপনার যদি অ্যাব্রুজো রেস্টুরেন্ট থাকে যেখানে আপনি অ্যাব্রুজো রিলেটেড কোনো কিছু তৈরি করছেন বা দিচ্ছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এটা নির্ধারণ করবেন। তারপরে রয়েছে একাডেমিক ক্যাম্প। আপনি যদি কোনো অস্থায়ী বা স্থায়ী কোনো একাডেমিক ক্যাম্প তৈরি করেন এবং সেই ক্যাম্পের নামে আপনি কোনো ফেসবুক page নির্মাণ করেন, তাহলে আপনি কিন্তু একাডেমিক ক্যাম্প লিখতে পারবেন। এরপরে রয়েছে অ্যাক্সেসরিজ। অ্যাক্সেসরিজ হচ্ছে বিভিন্ন প্রকারের অ্যাক্সেসরিজ হতে পারে, আপনি যে কোনো অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করতে পারেন, সেই ফেসবুক পেজের জন্য সেই অ্যাক্সেসরিজটা দিবেন। তারপরে রয়েছে অ্যাকাউন্টেন্ট। আপনি যদি একজন অ্যাকাউন্টেন্ট হয়ে থাকেন বা হিসাব রক্ষক হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্টেন্ট দিতে পারেন আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি হিসেবে। তারপরে রয়েছে অ্যাকনিজ রেস্টুরেন্ট। মোট কথা অ্যাকনিজ রেস্টুরেন্ট যাদের, তারা সেটা দেখবে। এরপরে রয়েছে অ্যাক্টর। আপনি যদি অভিনেতা হয়ে থাকেন তাহলে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি হবে অভিনেতার জন্য অ্যাক্টর। এরপরে রয়েছে একিউপাংচারিস্ট। একুপাংচারিস্ট যদি আপনি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটা দিবেন। তারপর অ্যাডিকশন রিসোর্সেস সেন্টার, যদি আপনি অ্যাডিকশন রিসোর্সেস সেন্টার থাকে অথবা হচ্ছে মাদকাসক্ত নিরাময় কেন্দ্র থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু এটা দিতে পারেন, বা অ্যাডিকশন সার্ভিসেস দিতে পারেন যদি আপনার অ্যাডিকশন হয়ে থাকে। দশ নম্বরে আমাদের কাছে রয়েছে। পরবর্তীতে রয়েছে অ্যাডিকশন ট্রিটমেন্ট সেন্টার, যেটা আমি বলেছিলাম একটু আগে যে মাদকাসক্ত নিরাময় কেন্দ্র, অ্যাডিকশন ট্রিটমেন্ট সেন্টার, যদি আপনার এরকম কোনো সেবা থাকে বা কোনো প্রতিষ্ঠান থাকে তাহলে সেই প্রতিষ্ঠানের পেজের জন্য এটা নির্ধারিত হবে। অ্যাডপশন সার্ভিস, এটা নিশ্চয়ই আপনারা জানেন, এই যে দত্তক আনা হয়, আমাদের দেশে অ্যাডপশন সার্ভিসের খুব তেমন একটা প্রতিষ্ঠান দেখা যায় না, তারপরেও যদি আপনার থাকে, আপনি দেশে থাকেন বা দেশের বাইরে থাকেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু অ্যাডপশন সার্ভিস অ্যাড করতে পারেন। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি adult entertainment service. Adult entertainment সার্ভিসের যদি আপনার কোনো page থাকে সেটা আপনি দিতে পারেন। তারপরে হচ্ছে ইউরোস্পেস কোম্পানি, আপনার যদি কোনো ইউরোস্পেস কোম্পানি থাকে সেটা আপনি দিবেন। আফগান রেস্টুরেন্ট, যদি আপনি আফগান রিলেটেড কোনো রেস্টুরেন্ট থাকে বা আফগান মানে খাবারই আপনি তৈরি করছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু আফগান রেস্টুরেন্ট দিতে পারেন। তারপরে আফ্রিকান মেথডিস্ট ইপিসকোপাল ব্রাঞ্চ, যদি আপনার এই ধরনের কোনো কিছু পর্যবেক্ষণ থাকে, পরিচালনা থাকে আপনার পেজের মাধ্যমে, সেটা আপনি নির্ধারণ করবেন। আফ্রিকান রেস্টুরেন্ট, আবারও একই কথা, যদি আফ্রিকান কোনো রেস্টুরেন্ট হয়ে থাকে যেখানে আপনি আফ্রিকান খাবার সেল করছেন তাহলে আফ্রিকান রেস্টুরেন্ট দিবেন। AIDS resources centre, AIDS resource কি সেটা যারা জানেন না তারা তো জানেনই না, আর যারা জানেন তারা বুঝে গেছেন। যদি এটা হয় আপনার পেজের সাথে কোনো আপনার পেজের সেবা, তাহলে আপনি এটা সেট করবেন। এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারার, আপনি যদি এয়ারক্রাফট ম্যানুফ্যাকচার করেন বা আমরা যে বিমান দেখি, এই বিমান যদি ম্যানুফ্যাকচার আপনি করেন, তৈরি করেন বা নির্মাণ করেন, তাহলে সেক্ষেত্রে আপনার কোম্পানির যে ফেসবুক page থাকবে সেই পেজের ক্যাটাগরি এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারার থাকবে। আর এয়ারলাইন কোম্পানি হচ্ছে, যেমন আমাদের দেশে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স রয়েছে, সৌদি এয়ারলাইন্স রয়েছে, তারপরে হচ্ছে আপনার এমিরেটস রয়েছে। আপনার যদি কোনো বিমান কোম্পানি থাকে, এয়ারলাইন কোম্পানি, সেক্ষেত্রে আপনি এটা দিতে পারবেন। এয়ারলাইন ইন্ডাস্ট্রি সার্ভিসেস, যদি আপনার এমন কোনো প্রতিষ্ঠান থাকে যেই প্রতিষ্ঠানটা এয়ারলাইন ইন্ডাস্ট্রিকে আসলে বিভিন্ন সেবা দিয়ে থাকে, সেটা ফুয়েলিং সেবা হতে পারে, সেটা হতে পারে বিমানের পাখা খসে পড়ে গেছে সেটা ঠিক করে দেয়া, এমন যে কোনো কিছু। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এয়ারপোর্ট, আপনি যদি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নামে কোনো ফেসবুক page তৈরি করেন, অবশ্যই যদি আপনি সেটার অথেন্টিক হোল্ডার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি এই এয়ারপোর্ট যেই ক্যাটাগরিটা আছে সেটা দিতে পারবেন। তারপর হচ্ছে এয়ারপোর্ট গেট, আপনি যদি নির্দিষ্ট কোনো এয়ারপোর্ট গেটের নাম দিয়ে ফেসবুক page খোলেন তাহলে সেটা হতে পারে, যেমন এয়ারপোর্ট টার্মিনাল থ্রি আমাদের বাংলাদেশে হচ্ছে, এরকম যদি আপনারও থাকে এরকম আপনি করতে পারবেন। এরপর হচ্ছে এয়ারপোর্ট লঞ্চ, যদি এয়ারপোর্ট লঞ্চ থাকে আপনার কোনো, তাহলে সেই লঞ্চের নামে আপনি যদি কোনো ফেসবুক page তৈরি করেন সেই ফেসবুক পেজের ক্যাটাগরি হবে এয়ারপোর্ট লঞ্চ। এবং এয়ারপোর্ট শাটল সার্ভিস, যদি এয়ারপোর্টে শাটল সার্ভিস দেয় এমন কোনো বাস অথবা এমন কোনো কার আপনার থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি সেটার নামে কোনো ফেসবুক page তৈরি করেন সেটার ক্যাটাগরি হবে এয়ারপোর্ট শাটল সার্ভিস। এরপর রয়েছে এয়ারপোর্ট টার্মিনাল, যদি আপনার এয়ারপোর্ট টার্মিনালের নামে কোনো ফেসবুক page থাকে সেটা তাই হবে। এবং আমি এখন থেকে যতগুলো বলবো যেখানে আপনাদের বোঝার কমতি থাকবে সেটা আমি এক্সপ্লেন করব, আর বাকিগুলো আমি জাস্ট বলে যাব। তারপর রয়েছে অ্যালবাম, যদি আপনি এমন কোনো কিছু তৈরি করেন যেখানে আপনি বিভিন্ন অ্যালবামের মধ্যে বিভিন্ন ছবি বা বিভিন্ন কিছু অবজার্ভ করছেন অথবা হচ্ছে স্টোর করছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু অ্যালবাম দিতে পারেন, এটা বিভিন্নভাবে ব্যবহার হতে পারে। অ্যালকোহল অ্যাডিকশন ট্রিটমেন্ট সেন্টার, আপনি যদি মদ্যপ হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে নিরাময় দেওয়ার জন্য যদি কোনো ট্রিটমেন্ট সেন্টার খোলা হয় সেই ট্রিটমেন্ট সেন্টারের যে ফেসবুক page থাকবে সেই ফেসবুক পেজের ক্যাটাগরি থাকবে হচ্ছে এটা। অ্যামাচিওর ফটোগ্রাফার, আপনি যদি সেটা হয়ে থাকেন ডেফিনেটলি দিবেন। তারপর অ্যামাচিওর স্পোর্টস লিগ, যদি স্পোর্টস লিগের থাকে সেটাও দিতে পারবেন। অ্যামাচিওর হচ্ছে আপনার আমেরিকান রেস্টুরেন্ট, আধ্রা রেস্টুরেন্ট, তারপরে অ্যানেস্থেসিওলজিস্ট, আপনি যদি অ্যানেস্থেসিওলজিস্ট হয়ে থাকেন বা অ্যানেস্থেশিয়া যে দেয়, আমাদের দেশে বিভিন্ন সময় রোগীদেরকে আসলে ইনজেকশন দিয়ে অপারেশনের আগে অবশ করা হয় বা অজ্ঞান করা হয়, সেক্ষেত্রে আপনি অ্যানেস্থেসিওলজিস্ট যেটা আছে সেটা সিলেক্ট করবেন। তারপরে অ্যাঞ্জেলিকান চার্চ, আপনার যদি কোনো অ্যাঞ্জেলিকান চার্চ থাকে বা এই ধরনের কোনো ফেসবুক page থাকে যেটা নিয়ে আপনি কার্যক্রম পরিচালনা করছেন তাহলে এটা সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে আহুই রেস্টুরেন্ট, অ্যানিমেল রিসোর্সেস সার্ভিসেস, যদি অ্যানিমেল রিসোর্সেস সার্ভিস নিয়ে আপনার কোনো page থাকে সেটা সিলেক্ট করবেন। Animal shelter, animation studio, antique store, astro restaurant, apartment and condo building. Apartment যদি আপনার কোনো বিল্ডার্স থাকে তাহলে অ্যাপার্টমেন্ট অ্যান্ড কন্ডো বিল্ডিং দিতে পারেন। এরপর অ্যাপোস্টলিক চার্চ, আপনার যদি অ্যাপোস্টলিক চার্চ থাকে সেটা আপনি দিতে পারেন। অথবা আপনার যদি অ্যাপ page থাকে, যেমন হচ্ছে আপনি গুগল প্লে স্টোরের নামে কিন্তু একটা page আছে ফেসবুকে, সেই পেজের কিন্তু একটা ক্যাটাগরি থাকবে, ঠিক না? সেটাই হচ্ছে আপনার অ্যাপ page. এরপর রয়েছে অ্যাপারেল অ্যান্ড ক্লদিং, আপনার যদি কোনো অ্যাপারেল অ্যান্ড ক্লদিং সার্ভিস থাকে অথবা হচ্ছে কোম্পানি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সেটা সিলেক্ট করতে পারেন। এরপরে রয়েছে appliance manufacturer, appliance repair service. যদি আপনি অ্যাপ্লায়েন্স ম্যানুফ্যাকচারার হয়ে থাকেন, বা নির্মাণ করেন বা প্রোডাকশন করেন তাহলে সেক্ষেত্রে সেটা দিবেন। আর যদি আপনি অ্যাপ্লায়েন্স রিপেয়ার সার্ভিস করেন, বিভিন্ন অ্যাপ্লায়েন্স থাকে না, হোম অ্যাপ্লায়েন্স থাকে বা অন্যান্য যে জিনিসগুলো থাকে, এগুলো যদি আপনি রিপেয়ার করেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লায়েন্স রিপেয়ার সার্ভিস দিবেন। এরপরে রয়েছে অ্যাপারেল ডিস্ট্রিবিউটর। অ্যাপারেল ডিস্ট্রিবিউটর হচ্ছে আপনি যদি কোনো অ্যাপারেল ডিস্ট্রিবিউটর হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অ্যাপারেল ডিস্ট্রিবিউটর দিবেন। এবং পরবর্তীতে রয়েছে অ্যাপ্লায়েন্স স্টোর। যদি আপনার কোনো অ্যাপ্লায়েন্স স্টোর থাকে তাহলে সেক্ষেত্রে সেই স্টোরের যে ফেসবুক page থাকবে সেই ফেসবুক পেজের ক্যাটাগরি দিবেন অ্যাপ্লায়েন্স স্টোর। আর এরই মাধ্যমে আমাদের ফেসবুক পেজের প্রথম পঞ্চাশটা ক্যাটাগরি শেষ হয়ে গেল দ্বিতীয় পর্বের। আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে ফেসবুক page কিন্তু অনেক বড় একটি জায়গা, যেই জায়গাতে অসংখ্য কোম্পানিজ, অসংখ্য ইনস্টিটিউট তাদের নামে ফেসবুক page খুলছে, কেউ ব্যক্তিগত স্বার্থে, কেউ কোম্পানির স্বার্থে, কেউ ইনস্টিটিউশনাল স্বার্থে, কেউ অর্গানাইজেশনাল স্বার্থে। সো প্রত্যেকটার জন্যই কিন্তু একদম ডিটেইলি একটা ফেসবুক পেজ ক্যাটাগরি রয়েছে, যেটা অবশ্যই আপনাকে প্রপারলি মেনটেন করে সেট করতে হবে, তাহলে আপনি আপনার নির্দিষ্ট উদ্দেশ্য ফেসবুক page থেকে হাসিল করতে পারবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা পূর্ববর্তী আমাদের প্রথম পর্বটি মিস করেছেন, ফেসবুক পেজের ক্যাটাগরি কেন গুরুত্বপূর্ণ সেই ভিডিওতে আমি শেয়ার করেছি, অবশ্যই ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, দেখে নেবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখবেন, যাতে করে ফেসবুক পেজের ক্যাটাগরি নিয়ে আপনাদের কারোই আর কোনো প্রকারের সন্দেহ মনের মধ্যে না থাকে। এবং আমার এই ফেসবুক পেজের সিরিজটা আসলে শুরু করার সবচাইতে বড় কারণ হচ্ছে বাংলাদেশে যেন এমন কোনো একটি ফেসবুক পেজও না থাকে যেই ফেসবুক পেজের ক্যাটাগরি সঠিক নির্ধারণ না থাকার কারণে বিভিন্ন বাধার এবং রিচ কম হওয়ার সম্মুখীন হতে হচ্ছে। সো চলুন দেখা যাক আমাদের এই সিরিজ থেকে কয়জন মানুষ উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, তার মানে পার্ট নাম্বার থ্রি।